পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাবি এমপি পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
উন্নয়নের ধারা বজায় রাখতে আরও একবার মোদী সরকার চাইছেন জনগণ। সোমবার সোনাই মণ্ডল বিজেপির কার্যালয়ে দলীয় কর্মকর্তাদের সভায় মন্তব্য করেছেন রাজ্যের মন্ত্রী তথা শিলচর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। মণ্ডল সভাপতি ভজন সেনের পৌরোহিত্যে সভায় পরিমল শুক্লবৈদ্য বলেন, তার জয় নিয়ে তিনি আশাবাদী, তবে প্রত্যেক কার্যকর্তাকে জনগণের পাশে যেতে আহ্বান জানান। এবার মোদীর নেতৃত্বে চারশো পার মিশন সফল হবে বলে জানান তিনি। সোনাই থেকে ভালো একটা ভোট দলীয় প্রার্থীকে পাইয়ে দিতে তার প্রচেষ্টা করছেন বলে জানান মণ্ডল সভাপতি ভজন সেন। এদিন সোনাইয়ে দলীয় নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ও বিজেপি মণ্ডল সভাপতি ভজন সেন।
আমরা যারা ভারতীয় জনতা পার্টির কর্মী, আমাদের মন একেবারে খুলে মনের কথাগুলো বললে হলো। নির্বাচন এরকম নয় তো যে কোনো ক্রমেই জিততে হবে। সঠিক কথা বলবো, সততার সঙ্গে চলবো। নির্বাচক মন্ডলীকে যদি আমরা ভালো করে বুঝিয়ে যদি ভোট আমরা নিতে পারি, এই ভোট একটা ভোট হাজার ভোটের সমান। কেন আমরা যাব? আমরা মিথ্যে বলে উল্টা পুল্টা করে যাব না, প্রয়োজন নেই। দলের আদর্শের কথা আমাদের সবার মনে আছে। আজকে একটা পাবলিক সভা নয়, আমি প্রথমেই বলেছি আমরা সব ওয়ান টু ওয়ান দলের কর্মী। দলের কর্মী আমরা আজকের দিনে বলি ইসবার চারশো পার। যদি চারশো পার করতে হয় তাহলে যুদ্ধটা কোন জায়গায় হবে? বুথে হবে। প্রথম যুদ্ধ তো বুথে আরম্ভ হবে। বুথে কার মাধ্যমে যুদ্ধ আরম্ভ হবে? পৃষ্ঠা প্রমুখের মাধ্যমে। পৃষ্ঠা প্রমুখ ওনার পৃষ্ঠায় জিততে পারে। কিভাবে জিতবেন? বুথ কিভাবে জিতবে? জিতবে তো আদর্শের ভিত্তিতে জিতবে। নির্বাচনের আগে তো বুথ কমিটি বা পৃষ্ঠা প্রমুখ গিয়ে বলতে পারবে না, বলে দিদি আমার ভোট দিলাম, গাড়ি একটা তোমার সুজুকি গাড়ি দিলেই। কোনটা বলবে? বলবে যে দিদি আমাদেরকে ভোট দাও।
ধন্যবাদ জানাই। আমরা আজকে থেকে আমাদের নির্বাচন আরম্ভ হয়েছে। নির্বাচন আমরা উত্তীর্ণ হতে হলে কয়েকটা পন্থায় আমরা কাজ করতে হবে, সেই পন্থাটা আমরা সবাই যেন একযোগে কাজ করতে পারি। প্রথমত হচ্ছে আজকে হলো ডিজিটাল যুগ, আমাদের সব কার্যক্রম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেন প্রেরিত হয়। যারা সোশ্যাল মিডিয়ার দায়িত্বে আছেন তাদের কাছে অনুরোধ রাখবো। দ্বিতীয়টা হচ্ছে আমাদের যারা সাংবাদিক বন্ধুরা আছেন, তো তাদের একটা বিরাট ভূমিকা থাকে নির্বাচনের সময়। তো আমি আজকে যারা বাইরে আছেন, আমি অনুরোধ রাখবো আগামী নির্বাচন পর্যন্ত আমরা সোনাই মন্ডলকে আপনারা যেভাবে পারে সাহায্য করবেন, আমরা যেন সোনাই থেকে বেশি ভোট দিতে পারি। কারণ এটা বলার উদ্দেশ্য হলো, আমরা যে ডিলিমিটেশন হয়েছে সেই ডিলিমিটেশনের প্রথম নির্বাচন আমরা এটা প্রমাণ করে দিতে চাই যে সোনাই মন্ডল একাত্তর হাজার ভোট আছে, সেটা থেকে যেন অতি থেকে অতি ভোট আমরা দিতে পারি। আমি টার্গেটটা নির্ধারিত করতে পারছি না, কারণ ফার্স্ট ডিলিমিটেশন নির্বাচন। তো আমার আশা যে পঁচিশ হাজারের অধিক আমরা সোনাই মন্ডল থেকে সবার সহযোগিতায় আমরা দিতে পারি যেন।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।